আজকের অষ্টম আকসার নির্বাচনে উপস্থিত আছেন আমাদের উপদেষ্টা মন্ডলী এবং আমার উপস্থিত আছেন আমাদের আদমপুর কলেজের ছাত্র সংগঠনের সকল আমাদের সিনিয়র জুনিয়র এবং সিনিয়র ভাই, সকলকে আমার পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নির্বাচন উপলক্ষে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এটা আমার দেখা সবচেয়ে আদমপুর কলেজ ছাত্র সংসদের নির্বাচনের সবচেয়ে উৎসব আমেজ এবং উৎসবমুখ নির্বাচন হয়েছে। আমি যখন বাজারে গেছি একটু মানে সব জায়গায় শুনতেছি যে কলেজের মানে ছাত্র সংসদের নির্বাচন চলতেছে, ওরা আমার বলতেছে যে সভাপতি সাহেব কখন রেজাল্ট দিবেন, আমি কি সন্ধ্যার পরে সাতটার পরে, মানে এতটা মানে যে মানে সারা বা আমরা অনলাইনের মাধ্যমে যা পেয়েছি আমি কখনো পাইনি আর কি। তো সকলের কাছে এত সুন্দর করে আসার জন্য এবং সুন্দর করে ভোটদান করার জন্য সকলের প্রতি আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। আর আজকে যে নির্বাচন সুন্দরভাবে পরিচালনা করার জন্য যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছিল, প্রধান ছিল মুর্শিদ ভাই এবং আনিস ইসলামকে এবং মুজাম্মেল ভাই ছিল সহকারী, তারা অত্যন্ত দক্ষতার সাথে এবং খুব সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করেছেন। এখানে কোনো ফিক্সিং এর সুযোগ ছিল না এবং কোনো অভিযোগ দিয়েছে ওই ভোটের সাথে সাথে ইনস্ট্যান্ট চেক করা হয়েছে, যদি না পাওয়া গেছে অনলাইন আমরা চেক করে তারপর ভোট দেওয়া হয়েছে। এমনকি তিন চার জনের ভোট বাতিল করা হয়েছে ছাত্র তো নাই বলে। তো আমি মনে করি আজকে নির্বাচন এখানে কোনো একটি ভোট কারচুপি করা হয় এবং যখন গণনা করা হয়েছে তখনও চারজনের চারজন প্রতিনিধি সহকারে তাদের সামনে এগুলো গণনা করা হয়েছে। তো আশা করি কারো মনে খুব বা কষ্ট রাখার কোনো কারণ নেই, কারণ প্রত্যেকটা কিছু প্রত্যেক কিছুতেই হার জিত থাকে। তো একজন জিতবে একজন হারবে, এটাই নিয়ম। কিন্তু হারার পরে যে আমরা চলে যাবো বা এই মন মানসিকতা আমরা বেশ থাকবে না বা আমরা কাজ করবো না, আগ্রহ না যে আমরা একসাথে আসলে কাজ করতাম বা আমরা ইমুকে আসলাম ভালো লাগতো, এগুলো করা যাবে না। সংগঠনের স্বার্থে আমরা যার সাথে থাকি কমিটিতে সেক্রেটারি সাহেব সভাপতির সাথে মানে ঘনিষ্ঠ হতে হবে, সভাপতি সেক্রেটারি ঘনিষ্ঠ হয়ে কাজ করতে হবে, আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সংগঠনকে কিভাবে আমাদের মানে মানুষের কাছে প্রচার করা যায় এবং মানে মানে ভালো দিকে নেওয়া যায় ওই চেষ্টা করতে হবে। তো আমি সভাপতি হিসেবে আমি আর কোনো কিছু বলতে চাই না, এবার আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।